তুমি কি কখনো এমন অভিজ্ঞতা লাভ করেছ যে তুমি ভেতরে সম্পূর্ণ শান্ত এবং প্রশান্ত বোধ করছো, কিন্তু কারোর সাথে দেখা করার পর অথবা কোনো নির্দিষ্ট পরিবেশে সময় কাটানোর পর হঠাৎ ক্লান্তি, ভারীতা বা অস্থিরতা তোমাকে আচ্ছন্ন করে ফেলেছে? যেন তোমার আত্মার শক্তি গোপনে নিঃশেষ হয়ে গেছে, যেন তোমার চেতনার আলো ম্লান হয়ে গেছে। তুমি ভাবতে শুরু করো, কেন এটা তোমার সাথে ঘটছে? এই বার্তাটি কেবল একটি সহজ উত্তর নয়, বরং পরমহংস যোগানন্দের গভীর শিক্ষার মাধ্যমে প্রদত্ত একটি অভ্যন্তরীণ আধ্যাত্মিক অভিজ্ঞতা। এটি কেবল তথ্য নয়, এটি তোমার আত্মার সাথে একটি পবিত্র সংলাপ। কারণ যদি তুমি সংবেদনশীল হও, যদি তোমার হৃদয় গভীর এবং কোমল হয়, তাহলে এই পৃথিবীর অস্থির শক্তি দ্রুত তোমাকে প্রভাবিত করে। যখন তোমার আভা বা শক্তির ঢাল দুর্বল হয়ে যায়, মানুষ অজান্তেই তোমার শক্তি টেনে নেয়, ঠিক যেমন শুকনো পাতা গাছের সবুজ ছিনিয়ে নেয়। যদি তুমি এই বাধা বুঝতে পারো, যদি তুমি কখনো ভেবে থাকো, আমি অন্যদের তাদের দুঃখ শুনতে সাহায্য করি, কিন্তু বিনিময় আমি কেন খালি, ক্লান্ত বা ভারী বোধ করি, তাহলে শেষ পর্যন্ত এই বার্তাটি শুনো। তুমি কেবল কারণটিই বুঝতে পারবে না, বরং পরমহংস যোগানন্দের শিক্ষার দ্বারা অনুপ্রাণিত সমাধানও পাবে, যা তোমার মন, আত্মা এবং শক্তিকে ঐশ্বরিক ঢালের মধ্যে রক্ষা করবে। এই ঢাল এত শক্তিশালী হবে যে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতেও পারবে না। প্রতিটি ব্যক্তি কেবল একটি দেহ নয়, বরং একটি ঐশ্বরিক চেতনা যা শক্তির সূক্ষ্ম আভা দ্বারা বেষ্টিত। আমরা একে বলি, পরমহংস যোগানন্দ বলেন যে এই আভা হল আপনার আত্মার আলো, যা আপনার চিন্তাভাবনা, আবেগ এবং আধ্যাত্মিক স্তরকে প্রতিফলিত করে। এটি আপনার আত্মার একটি ছায়া, যা চোখের অদৃশ্য হলেও আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে প্রভাবিত করে। যখন আপনার আভা শক্তিশালী এবং বিশুদ্ধ হয়, তখন কোনো নেতিবাচক শক্তি, হিংসা, রাগ বা মানসিক ক্লান্তি আপনার কাছে পৌঁছাতে পারে না। আপনার উপস্থিতি অন্যদের জন্য শান্তি, অনুপ্রেরণা এবং প্রশান্তি নিয়ে আসে। লোকেরা কেবল আপনার চারপাশে থাকার মাধ্যমেই হালকা এবং মুক্ত বোধ করে, কিন্তু যখন আপনার আভা অজান্তেই দুর্বল হয়ে যায়, অন্যরা আপনার শক্তি আকর্ষণ করে। যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন যে আপনার শক্তি আপনার সবচেয়ে মূল্যবান ধন, এটি রক্ষা করা আপনার আধ্যাত্মিক কর্তব্য। কিছু লোক যাদের আমরা শক্তির পরজীবী বলতে পারি, তারা দানব নয়, বরং বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন বা সহকর্মী। অভিযোগ, নেতিবাচকতা বা আবেগত চাহিদার মাধ্যমে তারা আপনার শক্তি নিষ্কাশন করে। তাদের সাথে কথা বলার পরে আপনি খালি, ভারী বা বিভ্রান্ত বোধ করেন। আমি কোনো ভুল করিনি, তাহলে আমি এত ক্লান্ত কেন? যোগানন্দ শিখিয়েছিলেন যে যখন আমরা আমাদের চেতনাকে ভয়, উদ্বেগ দিয়ে পূর্ণ করি, তখন আমাদের আভা দুর্বল হয়ে যায়। রাগ বা দুঃখ, এই আবেগগুলি আপনার আভাতে ফাটল তৈরি করে, নেতিবাচক শক্তি আপনার কাছে পৌঁছাতে দেয়।
উদাহরণস্বরূপ, যদি আপনার আভার শক্তি 100% থাকে, কিন্তু চলমান চাপ, অন্যদের কথাকে হৃদয়ে নিয়ে যাওয়া আপনার অনুভূতি বা নেতিবাচক চিন্তাভাবনাকে দমন করে, তাহলে তা 70%, 50%, এমনকি 30%-এ নেমে আসে। এবং যদি নেতিবাচকতা বা অভিযোগযুক্ত কেউ কাছে আসে, তাহলে তারা সেই অবশিষ্ট শক্তিও নিষ্কাশন করতে পারে। এই ক্লান্তি কেবল শারীরিক নয়, আধ্যাত্মিকও। যোগানন্দ বলে যে আত্মার আলো কখনো নিভে যায় না, এটি কেবল ম্লান হয়ে যায়। আমাদের নিজস্ব চিন্তাভাবনা এই আলোকে নিস্তেজ করার শক্তি। যখন আপনি আপনার আভা রক্ষা করেন না, তখন আপনার চেতনা ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়। আপনার চিন্তাভাবনা আর তত স্পষ্ট থাকে না যে আপনার সিদ্ধান্তগুলি বিভ্রান্ত হয়ে পড়ে এবং আপনি ভাবছেন, কেন আমি এত ভাবি, কেন আমি এত ভয় পাই, কেন আর কিছুই ভালো মনে হয় না? উত্তর হল, আপনার আভা আহত হয়েছে। কিন্তু যোগানন্দের বার্তায় আশায় পূর্ণ। তিনি বলেন, আপনি ঈশ্বরের সন্তান, আপনার আত্মা আপনার আভা রক্ষা করার জন্য অসীম। আপনার কোনো অলৌকিক সাধুর প্রয়োজন নেই। আপনাকে আপনার নিজস্ব ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ স্থাপন করতে হবে। আত্মসংবেদনশীলতার শক্তি। পরমহংস যোগানন্দ যোগ এবং ধ্যানের মাধ্যমে আমাদের শিখিয়েছিলেন, আভা রক্ষা করা কোনো জটিল বিজ্ঞান নয়, বরং একটি আত্মসংবেদনশীলতার প্রাথমিক সহজ প্রক্রিয়া, নিজেকে চিনতে এবং আপনার আত্মাকে জাগরিত করার একটি অভ্যন্তরীণ যাত্রা। এখানে তার শিক্ষার দ্বারা অনুপ্রাণিত কিছু সহজ কিন্তু গভীর উপায় রয়েছে যা আপনার আভাকে এত তীব্রভাবে পুনর্জীবিত এবং শক্তিশালী করে যে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতেও পারবে না। প্রতিদিন অন্তত 15 মিনিট নির্জনে কাটান। চোখ বন্ধ করুন, আপনার ফোন থেকে দূরে থাকুন এবং চিন্তাভাবনার বাইরে আপনার শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ কেন্দ্রিত করুন, যেমন যোগ করেছিলেন। প্রতিটি শ্বাসের সাথে মহাবিশ্বের শক্তি নিজের মধ্যে শোষণ করুন এবং প্রতিটি শ্বাসের সাথে ভয়, ব্যথা এবং নেতিবাচকতা ছেড়ে দিন। যোগানন্দ বলেন, শ্বাস হল ঈশ্বরের স্পর্শ। এই প্রক্রিয়া আপনার আভাকে ঐশ্বরিক ঢালের মতো পুনর্জীবিত করবে। শীঘ্রই আপনি আপনার চারপাশে একটি অদৃশ্য কিন্তু শক্তিশালী প্রতিরক্ষামূলক বাধা তৈরি হতে অনুভব করবেন। যোগানন্দ প্রতিদিন সকালে এবং রাতে শব্দের শক্তির ওপরও জোর দিয়েছিলেন। নিজেকে বলুন, আমি ঈশ্বরের উজ্জ্বল আলো, আমি সম্পূর্ণ, আমার আভা অজেয়, আমি মহাবিশ্বের সাথে সংযুক্ত, আমি নিরাপদ। কেবল এই কথাগুলি বলবেন না, আপনার আত্মার গভীরে এগুলি অনুভব করুন। আপনার আভার চারপাশে গোল্ডেনে ভরা একটি আভা কল্পনা করুন। এই পজিটিভ নিশ্চয়নগুলি আপনার আভাকে শক্তিশালী করে এবং নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। পরমহংস যোগানন্দ সর্বদা সৎসঙ্গের গুরুত্ব তুলে ধরেছিলেন। ইতিবাচক সঙ্গ তাদের থেকে দূরে থাকা যারা তোমার শক্তি নিষ্কাশন করে। এটা স্বার্থপরতা নয়, বরং আত্মসম্মান। যদি কোনো সম্পর্ক তোমাকে ক্লান্ত করে বা তোমার শক্তি হ্রাস করে, তাহলে এটা ভালোবাসা নয়, বরং পরজীবিতা। যোগানন্দ বলেন, তোমার সঙ্গ তোমার চেতনাকে গঠন করে। না বলাও একটি আধ্যাত্মিক সিদ্ধান্ত। যারা অজান্তে এর ক্ষতি করে তাদের থেকে তোমার আভা রক্ষা করো। তিনি পরামর্শ দিয়েছিলেন যে তোমার শক্তি সবাইকে না দেওয়ার জন্য সময় ভাগ করে নেওয়া। উপদেশ এবং সমর্থন একটি উপহার, কিন্তু শুধুমাত্র তাদের সাথেই যারা এটার প্রশংসা করে।
মানসিক সীমা নির্ধারণ তোমার আভা রক্ষা করে। অন্যদের ভালোবাসা সুন্দর, কিন্তু নিজেকে খালি রেখে যাওয়া তোমার আত্মার প্রতি অন্যায়। তোমার শক্তি ভারসাম্যবান রাখো, যাতে তুমি নিজেকে না হারিয়ে অন্যদের দিতে পারো। যোগানন্দ প্রকৃতিকে ঈশ্বরের জীবন্ত রূপ হিসেবে বিবেচনা করতেন। খালি পায়ে পৃথিবীতে হাঁটো, সূর্যের নিচে কয়েক মিনিট কাটাও, খোলা বাতাসে শ্বাস নাও। পাঁচটি উপাদান পৃথিবী, জল, আগুন, বায়ু এবং স্থান তোমার আভা লালন করো। যখন তুমি প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করো, তখন তার আভা আরও গভীর এবং আরও উজ্জ্বলভাবে বিকিরিত হয়। তিনি কৃতজ্ঞতাকে আধ্যাত্মিক জীবনের ভিত্তি হিসাবে বিবেচনা করতেন। প্রতিদিন সকালে বলো, এই জীবনের জন্য ঈশ্বরকে ধন্যবাদ, এই সুযোগের জন্য। কৃতজ্ঞতার প্রচার তোমার আভাকে সোনালি করে। এটাই সেই আলো যা যোগানন্দ বলেন, কৃতজ্ঞতা হল সেই মন্ত্র যা তোমাকে ঈশ্বরের সাথে যুক্ত করে। ছোট বড় একটি বিষয়ের প্রতি কৃতজ্ঞতা তোমার আভাকে উজ্জ্বল করে, নীল, গোলাপি বা সোনালি রঙে পরিণত করে। যদি তুমি মনে করো আমি দুর্বল, আমি কিছুই করতে পারি না, তাহলে মহাবিশ্ব উত্তর দেয়, তাই হোক। কিন্তু যদি তুমি ঘোষণা করো আমি ঈশ্বরের অংশ, আমি অসীম শক্তি, তাহলে মহাবিশ্ব নিশ্চিত করে, তাই হোক। তোমার আভা চুম্বকের মতো কাজ করে, তোমার চিন্তা ভাবনা এবং অনুভূতি অনুযায়ী অভিজ্ঞতা আকর্ষণ করে। যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন যে তোমার আভা হলো একটি আয়না, যেখানে মহাবিশ্ব তোমাকে দেখে। যদি তোমার আভা ভয়, অভিযোগ বা অকৃতজ্ঞতার কথা বলে, তাহলে তুমি হয়তো আজ ক্লান্ত, প্রিয়জনদের দ্বারা বিশ্বাসঘাতকতা বা গভীরভাবে আহত, কিন্তু মনে রেখো, তোমার আত্মা অমর, এটা কখনো মরে না। তোমার আভা দুর্বল নয়, এটা কেবল দেখা যায় তাই তোমার চিন্তাভাবনার কারণেই। তোমার শক্তি পুনরুদ্ধার করার সময় এসেছে। প্রতিদিন ভোরবেলায় ধ্যানের মাধ্যমে তোমার ঐশ্বরিক চেতনা জাগ্রত হতে পারে। চোখ বন্ধ করে তোমার হৃদয়ের কেন্দ্রের আলোর ওপর মনোযোগ কেন্দ্রিত করো। সেখানে একটি ঐশ্বরিক আভা আছে যা তোমার আভাকে সোনালি করে তোলে। যদি তুমি এই আলোর সাথে যোগাযোগ স্থাপন করো, তাহলে কোনো ব্যক্তির কথা বা পরিস্থিতি তোমার ক্ষতি করতে পারে না। তোমার শক্তি, আমি বিনীতভাবে অনুরোধ করছি, যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে নিচে কমেন্ট করো, আমি আমার আভা রক্ষা করব। এটি কেবল একটি বাক্য নয়, এটি মহাবিশ্বের সামনে তোমার প্রতিজ্ঞা। এই বার্তাটি শোনা কেবল তথ্য নয়, বরং একটি আধ্যাত্মিক জাগরণ। এখানে প্রতিটি শব্দই শক্তির উৎস, যা তোমার চেতনাকে জাগিয়ে তোলে।